আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
পূজোর আগে অকাল হোলিতে মাতলেন ব্যান্ডেল থার্মাল পাওয়ার প্ল্যান্টের শ্রমিকরা। পুজোর আগে হুগলির ব্যান্ডেল থার্মাল পাওয়ার স্টেশনের শ্রমিকদের মধ্যে খুশির হাওয়া। দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধি ও ভাতা নিয়ে দুশ্চিন্তায় থাকা লিস্টেড এবং আনলিস্টেড চুক্তিভিত্তিক শ্রমিকরা প্রায় একুশ মাস পর অবশেষে স্বস্তি। ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে জানানো হয়েছে, লিস্টেড এবং আনলিস্টেড উভয় পক্ষেই বেতন, চিকিৎসা সুবিধা এবং অন্যান্য ভাতার বৃদ্ধি হয়েছে। এক আনলিস্টেড শ্রমিক জানিয়েছেন, প্রায় একুশ মাস পর ভাতা বৃদ্ধি। আগে যেখানে চোদ্দ হাজার টাকা মাইনে পেতেন, সেখানে এবার মাসে তিন হাজার পাঁচশো টাকা বৃদ্ধি পেয়ে বেতন দাঁড়ালো প্রায় সতেরো হাজার পাঁচশো টাকা। অন্যদিকে লিস্টেড শ্রমিকদেরও ভাতা বেড়েছে এবং নন ইএসআই কর্মীদের জন্য তেরো দিনের মেডিকেল ছুটি বাড়ানো হয়েছে। বিটিপিএস এবং আইএনটিটিইউসি নেতা গৌতম দাস বলেছেন, এই বেতন বৃদ্ধি আমাদের সম্মিলিত লড়াইয়ের ফল। এখনও সম্পূর্ণ তালিকা প্রকাশিত হয়নি, তাহলে আগামী দিনে বড় সভা করে সমস্ত তথ্য জানানো হবে। শ্রমিকদের মাইনে বাড়ার দিনের এদিনের গেটের সামনে সভাসহ পুজোর আগে সবুজ আবিরে মাখলেন শ্রমিক এবং তৃণমূল নেতারা। শেষে চলে মিষ্টি মুখ। হুগলির ত্রিবেণী থেকে রাজেশ দেবনাথ।
সম্পূর্ণ করতে পেরেছি। আমাদের সকলের প্রিয় মনোজ চক্রবর্তী মহাশয় আমাদের যখন ডেকেছি আমরা তখনই সহযোগিতা করেছে এবং যখন বলেছি কলকাতায় যেতে হবে দাদা, কোনো সময় মুখ থেকে না নেই, সেইভাবে দৌড়েছে। এবং সঙ্গে আমাদের এই এলাকার মানস মজুমদার, উনিও আমাদের সহযোগিতা করেছেন করেছেন ইন্দ্রদা, সুজন, শ্যামল ও আমাদের মঞ্চের মধ্যে যারা আছি প্রত্যেকেই, সবাই নাম নিতে পারলাম না, দুঃখিত, অনেক টাইম হয়েছে। আপনারা জানেন আমরা এই এগ্রিমেন্টের জন্য বহুবার কলকাতা গেছি আর ফিরে এসেছি। আমরা নির্দিষ্ট একটা টাইম পাইনি বা যারা করছে, অতএব তার মধ্যে ডায়েরি মেনটেন করে আমাদের একটা ডেট দেওয়া, এটাও একটা ব্যাপার। এবং সরকার টাকাটা অ্যালার্ট করতে গিয়ে সেটাও একটা ব্যাপার, অ্যালার্ট করার পরে তবেই তো হবে এগ্রিমেন্ট। তাই এগ্রিমেন্ট আজকের দিনে হয়েছে। বি ক্যাটাগরির এগ্রিমেন্ট যেটা হয়েছে তাতে দেখা যাবে অনেকে এবারে রেট পাওয়ার পরে আপনারা ওই এসআই সেলার থেকে বাদ হয়ে যাবে, অনেকে বাদ হয়ে যাবে। তার কারণ।